মহাভারতের এই নটি সূত্র আপনার যদি না জানা থাকে তাহলে অবশ্যই জেনে নিন, তাহলে হতে পারে আপনার জীবনের এক অমোঘ পরিবর্তন। তো এক নম্বর, যদি আপনি সময় মতো বাচ্চাদের ভুল দাবি ও জেদ নিয়ন্ত্রণ না করেন তাহলে শেষ পর্যন্ত আপনি অসহায় হয়ে যাবেন। যেমন কৌরব, দুর্যোধন, তাদের সমস্ত ভুল দাবি এবং ভুল জেদ মানতে হয়েছে ধৃতরাষ্ট্রর, তার জন্য তার পস্তাতে হয়েছে। তাই এর জন্য আমাদেরও সন্তানদের ভুল দাবি, ভুল জেদ কখনো মানা উচিত নয়। দুই নম্বর, আপনি যতই শক্তিশালী হন না কেন অধর্মের পথে থাকলে আপনার জ্ঞান, অস্ত্র, শক্তি, আশীর্বাদ গুলো সমস্ত নিষ্ফল হয়ে যাবে। যেমন কর্ণ, সমস্ত জ্ঞান ছিল, সমস্ত অস্ত্র ছিল, সমস্ত আশীর্বাদ ছিল, তবু অধর্মের সাথ দিয়েছে, তার জন্য সমস্ত কিছু কিন্তু নিষ্ফল হয়েছে। এর জন্য আমাদের জ্ঞান, বুদ্ধি, শক্তি তার থেকে বড় হলো ধর্ম। ধর্ম পথে চলা উচিত। তো তিন নাম্বার, বাচ্চাদের এত উচ্চ অভিলাষী করবেন না যে জ্ঞানের অপব্যবহার করে নিজেকেই ধ্বংস করে এবং সকলের অমঙ্গল করে। যেমন অশ্বত্থামা, যে শিশু এখনো পৃথিবীরও মুখ দেখেনি তাকে নষ্ট করার চেষ্টা করেছে, তাহলে এরকম জ্ঞান দিয়ে কি হবে? এইভাবে জ্ঞানের অপব্যবহার করেছে। এর জন্য সবাইকে সব জ্ঞান দিতে নেই। চার নম্বর, কখনো কাউকে এমন প্রতিশ্রুতি দেবেন না যাতে আপনাকে অন্যায়ের কাছে আত্মসমর্পণ করতে হয়। যেমন ভীষ্মদেব, পিতামহ ভীষ্মদেব এমন প্রতিশ্রুতি নিয়ে ফেলেছে যে আজীবন সেই সিংহাসনকে রক্ষা করবে, যেই এই সিংহাসনে বসবে। তখন অধর্মেরও সাথ দিতে বাধ্য হয়েছে, যেহেতু প্রতিশ্রুতি নিয়ে ফেলেছে। এজন্য আমাদেরও এমন প্রতিশ্রুতি নিতে হয় যেটা পরবর্তীতে বুঝে শুনে, এমন কোনো প্রতিশ্রুতি নিতে হয় না যেটা ভুলগামী হয়। পাঁচ নম্বর, সম্পত্তি, ক্ষমতা এবং অপকর্মের অপব্যবহারের ফলে আত্মধ্বংস হয়। যেমন দুর্যোধন সম্পত্তি এবং ক্ষমতা দুটোই পেয়ে দুটোরই অপব্যবহার করেছে। তাই এর জন্য আমাদের সম্পত্তি এবং ক্ষমতা থাকলে সেটা অনেক সৎ কাজে লাগাতে হয়, তা না হলে দুর্যোধনের মতোই কিন্তু অবস্থা হবে। ছয় নম্বর, ব্যক্তির ক্ষমতা ও অন্ধ পুত্র স্নেহ তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। যেমন ধৃতরাষ্ট্র, তার ক্ষমতা ছিল এবং অন্ধ পুত্র স্নেহ, এমন না সে ধৃতরাষ্ট্র অন্ধ ছিল বলেই অন্ধ, আমাদেরও যাদের অনেক অর্থ আছে তেমন পুত্রকে এরকম ক্ষমতা অন্ধের মতো তাকে সমস্ত কিছু দেওয়া হয়, এইভাবে তার জীবন পণ্য নষ্ট হয়। তাই আমাদের পুত্রকে স্নেহ করতে হবে, কিন্তু অন্ধের মতো নয়। সাত নম্বর, আপনি প্রতিটি কাজে জালিয়াতি, কৌশল এবং ঠাট্টা তৈরি করে সর্বদা সফল হতে পারবেন না। যেমন শকুনি, শকুনি সমস্ত অনেক রকম অনেক নষ্টামি, অনেক দুর্বুদ্ধি এরকম কাজে লাগিয়েছে, কিন্তু অন্তে তার সমস্ত কিছু সমাপ্তি হয়েছে। সেও হয়েছে, তার যে প্রিয় আদরের ভাঞ্জা সেও কিন্তু সমাপ্তি হয়েছে। এর জন্য এরকম আমাদের দুর্বুদ্ধি কাজে লাগালে হবে। আট নাম্বার, যদি ব্যক্তি জ্ঞানের দ্বারা আবদ্ধ থাকে তাহলে তার বিজয় নিশ্চিত। যেমন অর্জুন তার সৎ জ্ঞানে সবসময় ভরা ছিল, আর এর জন্যই সৎ জ্ঞান পেতে গেলে সৎ গুরুর আশ্রয় হতে হয়, কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছিল তার গুরুদেব। এর জন্য একটা কথাও আছে যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এজন্য আমাদেরও সৎসঙ্গ করতে হয়, সবসময় ভালো সঙ্গ করতে হয়। নয় নম্বর, আপনি যদি নীতি, ধর্ম এবং কর্ম সফলভাবে অনুসরণ করেন তবে বিশ্বের কোন শক্তি আপনাকে পরাস্ত করতে পারবে না। যেমন যুধিষ্ঠির মহারাজ, তিনি ধর্মরাজ, ধর্ম জেনে কর্ম এবং নীতিযুক্ত কর্ম করেছে, তার জন্য এইভাবে তাকে কোনো কিছুই পরাস্ত করতে পারেনি। হতে পারে তার কিছু সময় অনেক সমস্যা হয়েছে, কিন্তু তবুও তার অন্তে জয় হয়েছে। কেন? তিনি ধর্মযুক্ত কর্ম করেছে, এর জন্য তার জয় হয়েছে। এর জন্য আমাদেরও কখনো ধর্মযুক্ত কর্ম ছাড়া কিছু করা উচিত না। তাই আপনারাও মহাভারতের এই সূত্রগুলো অবশ্যই কাজে লাগাবেন, তা না হলে কিন্তু আপনাদের জীবনেও কুরুক্ষেত্র ঘটে যেতে পারে। এগুলো যদি কাজে লাগান, আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল হবে, আপনি মঙ্গল করতে পারবেন। তো আজকের প্রসঙ্গ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।